কি এটা চুল নাকি? ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আমি অনেকদিন ধরে এরকম একটা নুড কালার, আর যেটা হচ্ছে আমাদের একেবারে আইভরি শেড আপা, আইভরি থেকে একটু পার্পল স্টোন আছে, সো এটার ডিজাইনার প্যাটার্ন, কাটিং প্যাটার্ন দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। তো বিসমিল্লাহ বলে আজকের লাইভ সেশনটা স্টার্ট করব। তার আগে সবাইকে জানাচ্ছি, এগুলো এখন সবগুলো কোম্পানি প্রাইসে পাবেন। হ্যাঁ, এখন চাইলেও আমার ক্ষমতা নাই প্রাইস বাড়িয়ে সেল করা, কমিয়ে সেল করা। কোম্পানি প্রাইসে প্রথমবারের মতো আমরা মাসলিন সিল্কের দুপাট্টা, যেটা আমরা আঘানুরে পাই, আঘানুরে যে মেটেরিয়ালটা ইউজ হয় ওটা একটু খসখসা হয়, আর এটা হলো মেড ইন বাংলাদেশ। আপনারা কম্পেয়ার করবেন বাংলাদেশ যে কোথায় গেছে, খোঁজ খবর রাখেন। এটার কোয়ালিটিটা একটু একটু জাস্ট আমি বলবো যে আমরা তো ইউজ করি, আর অরিজিনাল আঘানুর ইউজ করতে হয়, প্লাস আমাদের কালেক্ট করতে হয়। তো দেখা যায় যে একেবারে অন্য টাইপের জিনিস এটা আপা। আমি ওড়না নিয়ে আজকে বেশি হ্যাপি, ওড়নাটা খুবই সফট মেটেরিয়ালের মধ্যে হবে। আচ্ছা, আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আমি বললাম স্যাম্পল গুলো দিয়ে যাইতে, এটা আমরা আয়রন করতে গেছে, প্রত্যেকটার স্যাম্পল গুলো দিয়ে যাইতে বলে দিছি। আচ্ছা, কি কি থাকবে আমি দেখাই দিচ্ছি। এই বিষয়টা কালকে থেকে দেখতে হবে, মানে আমি লাইভ শুরু করার পর সবাই ইয়ে করে আমার মুড একেবারে নষ্ট করে দেয়। তো এইটার ডিজাইন প্যাটার্নটা দেখেন, তার আগে আমি এটার কালার কোয়ালিটি নিয়ে আপনাদেরকে ডিটেলস বলে দিব। সব সাইজে দেওয়া যাবে। আমি না এটার ওড়নাটা দিয়ে স্টার্ট করবো কি না পা, আপনারা যারা আমাদের কাছ থেকে রেগুলার প্রোডাক্ট নেন, আপু আপনার আপা বলাটা ভালো লাগে। আচ্ছা, একটু করে কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, কেমন? আচ্ছা, এইটা না একটু একটু ডিফারেন্ট টাইপের একটা দুপাট্টা, টোটালি আলাদা ইউনিকে করা, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন, একদম মানে ফুলে থাকবে না, কিচ্ছু হবে না, মারাত্মক লেভেলের একটা কালার, স্ট্যান্ডার্ড কালার যদি বলা হয়, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকবে এই ডিজাইনার কালেকশনটা। তো চলেন বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করে দিই। আমার পরাটা আপা, আমার পরাটা দিয়ে স্টার্ট করবো। একেবারে কোয়ালিটি কিছুক্ষণ ধরে রাখি, আপনারা শুধু দেখতে থাকেন। আর এটা ভয়েল প্রিমিয়াম লন কটনে করা, এটা কিন্তু একেবারে ভয়েল প্রিমিয়াম লন কটনে করা, যেটা আপা মানে কি বলবো একদম মারাত্মক টাইপের একটা ডিজাইন। এটা মানে নতুন আসছে, একেবারে নতুন নিউ প্যাটার্নে করা। তো চলেন আমরা এটা দেখাই। সবার প্রথমে আমি কি করি বলেন, কি করি? ফ্যাব্রিক্স কোয়ালিটি নিয়ে কথা বলবো, মানে টপ নচ ক্যাটাগরি, ইনার লাগবে না, কোনো প্রকারের ইনার বা কোনো কিছু ক্যারি করতে হবে না, ইনার লাগবে না, সফট মেটেরিয়াল দিয়ে করা। আমাদের এইগুলো আপা এখন হিট ভাইরাল ওয়ান, পছন্দ করবেন, বিশেষ করে কালার, অনেক রকমের কালার দিলাম। এবার মনে হলো যে কালার একটু পরিবর্তন আনি, তাই না? অনেক লাল ব্লু হয়ে গেছে, তো এবার আমরা একটু আইভরি শেড যারা পছন্দ করে তাদের পছন্দ ওয়াইজ এটা নিয়ে আসলাম।
আপু রানী গোলাপি কালার ড্রেসটা আবার আপু কোনটারে? আচ্ছা করে দিব, সবই করব। রিস্টকে অলরেডি তিন চারটা ডিজাইন না, চার থেকে পাঁচটা ডিজাইন রিস্টকে আছে, আসলে পাবেন আপা। তো এইটার মধ্যে একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। নেকলাইনটা জাস্ট আমি একটু দেখাই দিই, নেকলাইনের পেটানো এমব্রয়ডারি সুতার কাজের কোয়ালিটি। এন্ড এই জায়গার আপা মানে হয় না যে সুতায় কোনো কমতি দেওয়া নাই। আর এই জায়গায় এই এই ফ্লাওয়ার গুলো একেবারে সিকোয়েন্স গুলো লক করে বসানো, ইচিং গরম কিচ্ছু লাগবে না, একদম ভয়েল কটন কাপড়ে করা। আপনারা এইটা না খুব আর্টিস্টিক একটা ড্রেস, মানে পাকিস্তানি অরিজিনালটা যারা পরে, এগুলো বারো তেরো হাজার টাকা দামের ড্রেস, বা যারা পরে তারা যেন, অন্যরা শুনলে ভাববে যে এই মহিলা চাপা মেরে প্রোডাক্ট সেল করছে, তাদের জন্য না। তো এইটা একদম সুন্দর। আচ্ছা এই ড্রেসের একটা আর্ট আছে, এই জিনিসগুলো মিলানোটা মিলানোটা কঠিন, যার কারণে রেপ্লিকার পাকিস্তানির মধ্যে মানুষ কম্পেয়ার করে ফেলে। তো এইটা আমাদের যে কোম্পানি আছে, সুন্দর করে যে কাটিংটা একটু আমি ব্যাক সাইডটা দেখাই, এইটা কাটিং ওয়াইজ বানানো মেজারমেন্ট, মানে এইটার যে খাপে খাপে মিলানো যে বিষয়টা বিষয়টা আপা একেবারে অন্যরকম। আপু আমি ড্রেস অর্ডার করতে চাই, কিভাবে করব? সবাই যেভাবে করে আপা, সুন্দর করে একটি স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা প্লেস করে দেন। সাথে আজকে আরো অনেক অনেক টাইপের ড্রেস আছে যেগুলো আমি দেখাই দিব। এটা না, এই যে আমাদের বারুক স্টাইলের একটা আসছে, যেটা একটু কালারফুলের মধ্যে, বা ড্রেসটা খুব সুন্দর, একদম স্টিচ কোয়ালিটি পাবেন, পিওর কটনে পাবেন। এটা একটা আসছে, আরেকটা আসছে। মোস্তফার জন্য আজকে আমার মানে মেজাজটা খারাপ, প্রত্যেকদিন আমি আসার পরে কাপড় আয়রনে যান কেন আপনারা? হ্যাঁ, এইটার ডিজাইনটা দেখেন, এটাও ফাটাফাটি সুন্দর একটা জামা। আমি শর্ট শর্ট লাইভ করবো, আমি দেখাই দিব। আচ্ছা তোমার কথা খুব সুন্দর ক্লিয়ার, ও আপা thank you so much. তো এইটার ডিজাইনটা যদি আমি একটু দেখাই, আচ্ছা উল্টা সাইড ধরছি সরি। আচ্ছা এই যে জিওমেট্রিক এমব্রয়ডারি করা, এটা যখন হাতে পাবেন একদম জিওমেট্রিক এমব্রয়ডারি, আমি জানি না কারা বুঝো ওভাবে করা। অ্যান্ড লাইনিং পাইপিং খুব সুন্দরভাবে দেওয়া। আর এখানে তিনটা লেয়ারের শেড আছে, তিন থেকে চারটা লেয়ারের শেড, যেটা হিজাবি আপাদের জন্য একদম পারফেক্ট হবে। ড্রেসের কালার কোয়ালিটিটা না, মানে মেকিংটা, শেপিংটা ড্রেসটাকে অন্য ড্রেস থেকে একটু আলাদা করেছে। তো আজকে আমি যে কটা লাইভ দিব, আমি আশা রাখি প্রত্যেকটা লাইভ আপনারা এনজয় করবেন। নতুন একেবারে গরম গরম কালেকশন আজকে লাইভে দেখতে পাবেন। তো নেক লাইনটা জুড়ে এরকম করে এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া, দুইটা লেয়ার। ওপরের কালারটা কিন্তু একটু টিল কালার দিয়ে করা, লোয়ার পার্টটা একেবারে বেজ কালার দিয়ে করা, যেই কালারের ড্রেস। তো এই জায়গায় একটা ভিন্নতা আছে ডিজাইনে, মিডিল পয়েন্টে চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া অল ওভার ড্রেসের মধ্যে। আপা কি ব্যাপার মোস্তফা দেখেন না এগুলো লেগে গেছে তোর সাথে, টান দেন।
ওকে আচ্ছা আপু, আমারটার প্রাইস খুব রিজনেবল, মানে এটা আমাদের কোম্পানি প্রাইস আপা, হ্যাঁ সব জায়গায় একই প্রাইস, যার যে জায়গা জায়গা থেকে ভালো লাগবে সেই জায়গা থেকে পিক করবেন। কিছুক্ষণ আমি জাস্ট ধরে রাখি, আপনারা দেখেন যে ড্রেসের কোয়ালিটি ডিজাইনটা কেমন। আমি একটু কিছুক্ষণ ধরে রাখি, অনেকে মনে করে আহ এই সাইডটা কেমন দেখতে পারলাম না, আপু সরাই নিল, তো তাদের জন্য হচ্ছে এই ক্যাটাগরিতে ড্রেসটা আমি ডিসপ্লে করে দিচ্ছি। হ্যাঁ, পিওর ভয়েল কটনে হবে। আচ্ছা আপু ড্রেস অর্ডার করব কালকে থেকে মেসেজ দিচ্ছি, কালকে থেকে দিচ্ছেন আপনি, কালকে থেকে রিপ্লাই পান নাই, এটা আমি বিশ্বাস করলাম না আপু। আপনি হয়তোবা জিজ্ঞেস করেছেন সাইজ কত, ওরা রিপ্লাই দিয়েছে, তারপরে বলেছেন প্রাইস কত, রিপ্লাই দিয়েছে, তারপরে হয়তোবা বলেছেন এটার আর কালার আছে কিনা, বাট কালকে থেকে রিপ্লাই যায় না, এটা ভুল কথা, আমি বিশ্বাস করলাম না কথাটা। আচ্ছা আপু, আপনারা সারা বাংলাদেশ ক্যাশ অন আমাদের। তো এটা গেল স্লিভের পোর্শনটা, এখানে এখানকার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেন, একেবারে আলাদা আলাদা থিমে করা এটা। খুব মন খারাপ, বাট তোমাকে দেখে ভালো লাগছে, thank you আপু। আল্লাহ আপনার ড্রেস আছে না কেন? আচ্ছা আপু, আমি আমার মাঝে মধ্যে যা মনে চায় আপু, আমি ফার্স্ট টাইম একটা ড্রেস অর্ডার করেছি, বাট পার্সেলটা আমার আম্মু রিসিভ করে চেক করে নিতে পারিনি। আপু এটার আমার আসলে এই মুহূর্তে কোনো সলিউশন না, কল সেন্টারে যোগাযোগ করেন। Thirty eight, forty, forty two, forty four, forty six. আচ্ছা আমাদের যে সাইজটাতে আসে পাকিস্তানি অরিজিনালটা ক্লোন কপি বা mirror copy, thirty eight, forty, forty two, forty four, forty six, length হবে ফর্টি ফোর, স্লিভ হবে আপা টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে। আচ্ছা এটা হচ্ছে অনেক বেশি সুন্দর, ওকে, এটা একেবারে top notch category dress, inner লাগবে না, পিওর ভয়েল প্রিমিয়াম কটনে করা। এবার আমি এটার প্যান্ট দেখাবো, ওড়না তো আমি শুরুতেই দেখিয়েছি। প্যান্টের ডিজাইনটা হচ্ছে এইটা আপা, প্যান্টের কালার কোয়ালিটি আচ্ছা পাঁচ ছয় দিন হয়ে যাচ্ছে, ড্রেস এখনো পাই নাই আপু, একটু ধৈর্য ধরেন। অনেকগুলো ড্রেস আমরা আমাদের কাছে কোম্পানি যেটা করে আগে ড্রেসটা পাঠাই দিয়েছে, এর ভিতরে দুই থেকে তিনটা ড্রেস তো এরকম আছে, পনেরো দিন ধরে একজন ওয়েট করতেছে, কারচুপি সেকশনে আছে, সবাই পাবেন যদি একটু ধৈর্য ধরেন। অর্ডার দিলে স্টক আউট, আলহামদুলিল্লাহ বলেন, স্টক আউট কি সবার হয় আপা বলেন? স্টক আউট শুনলে আলহামদুলিল্লাহ বলবেন, তাহলে আল্লাহ বরকত বাড়াই দিবে দুইজনারই, তাই না? আচ্ছা অলওয়েজ অ্যাক্টিভ অ্যাক্টিভ অ্যাক্টিভ, ওরে বাবা তানিয়া আপু thank you so much. তো এটা গেল ওভারলুক থাকবে প্যান্টের মধ্যে আপু। এই কালারগুলো না মার্কেটে গেলে আপনি পাবেন না, it's like বড় লোকস কালার, ওকে, এটা কিন্তু বড় লোকদের কালার, খুবই সুন্দর। অ্যান্ড থার্টি নাইন লেন্থে থাকবে পায়জামাটা, নামাজও হবে এই পায়জামা পরে। আমি আজকে ফিদা এটার দুপাট্টাটা দেখে আমি আমি আবারও বলি আপনাদেরকে যে আপু তোমার থেকে দুইটা ড্রেস নিয়েছে, অনেক সুন্দর, thank you so much আপু। আঘানুর অরিজিনালটা যারা পরেন তাদেরকে আমি welcome করছি আজকের এই কালেকশনটা পারচেস করার জন্য। আপনি যখন এটা পরে অফিস, ভার্সিটি বা কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন, কেউ বলবে না যে এই জামাটা হচ্ছে ইন্সপায়ার। আমাদের ইন্সপায়ার গুলো কিন্তু অন্যদের থেকে আলাদা আপা, অনেকেই ইন্সপায়ার ড্রেসগুলো করছে, বাট আমাদের কোম্পানি যেটা আমাদেরকে প্রোভাইড করে টোটালি ডিফারেন্ট। মানে আমরা যদি গলা ছেড়ে বলতে হয় পাকিস্তানি আমাদের কাছে কিছুই নাই, আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি, কারণ আমার অনেক বেশি পাকিস্তানি ড্রেস কিনতে হয় আপনাদের জন্য, আমার নিজের পরার জন্য না। সো এইটা হ্যাঁ, তো এইটার ডিজাইনটা জাস্ট দেখাই দিব, একেবারে কোয়ালিটি ডিজাইনটা দেখেন। ওনার যে এই এই জায়গাগুলো এত সুন্দর করে সেট করা। আর এটা বলবো যে আমাদের রাজশাহীর যে একটা সিল্কের ভাব আছে না, বাট এটা মিক্সড করে করা, নরম আপা, জিনিসটা না খসখসা স্ট্রেট হয়ে আছে এরকম না কিন্তু বিষয়টা। আর একদম যে অ্যাক্সেসরিজ গুলো বাইরে ইউজ হয় সেগুলোই আমরা এখান থেকে দিয়েছি, একেবারে হাই কোয়ালিটির ইয়েতে করা, মানে এটা একেবারে অন্য ধাঁচের একটা ড্রেস। এটা হাতে পাওয়ার পরেই বুঝতে পারবেন। আপু আপনাকে সুন্দর লাগছে তাই আপা? আচ্ছা, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা সিল্ক বললে অনেকে ভাবে ফুলে থাকবে, সফট সুপার সিল্ক, মানে একেবারে pure silk, okay, pure silk টাইপের একটা দুপাট্টা। অর্ডার নিয়ে জামা দেন না হারে আপা, ইনশাল্লাহ দিব। প্রাইসটা বলে দিব আপা, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার পাঁচশো আশি টাকা। এটার প্রাইসটা যাবে, এটা আমাদের একটা অফার প্রাইসে দিয়ে দিলাম, যেহেতু মাসের কি বলেন তো, মাসের একদম শুরু, অনেকের কাছে টাকা নিয়ে ঘুরতে টুরতে যাবে, দু হাজার পাঁচশো আশি টাকা যাবে। যার যেখান থেকে ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। দু হাজার পাঁচশো আশি টাকায় যাবে এই ড্রেসটা, যার যেখান থেকে ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। পঁচিশশো আশি টাকায় পাচ্ছেন এই ড্রেসটা, যার কাছে ভালো লাগবে নিয়ে নেবেন, কেমন? তো এরপরে আমরা নেক্সট যে ড্রেসটা পরবো এটা দিতে হবে। এরপরে আমরা যে নেক্সট যে ড্রেসটা পরবো এটা একটু আপনাদেরকে দেখাই দেই। সো কই কই ড্রেস কই দিছে ওখানে দেখান তো, যেখানে সোফার উপরে রাখা থাকে ওখানে থাকা আছে তো এটা। আচ্ছা, তো এইটার ডিজাইন প্যাটার্নটা একটু আমি আপনাদেরকে দেখাই দেই। নাজমা না থাকার ইয়েটা ওইটা না, এটা আছে, এটার আরেকটা কপি কই? নাজমা না থাকলে দেখছেন তো কি প্রবলেমটা ফেস করতে হয়। সো এইটার ডিজাইন প্যাটার্নটা আমি একটু দেখাই দিচ্ছি। আচ্ছা, হাই আপু, হ্যালো আপু, কি অবস্থা? তো টোটালটা এরকম ডিজিটাল প্রিন্ট করা, রেগুলার পরার জন্য। দেখেন আপা, এই জামাটা দেখার পরে আমি জানি না আপনাদের কি অবস্থা হবে। কালকের থেকে যদি একবারের জন্য এরকম হয়, আরে লাইভেও ঢুকতে পারবেন না, আমি বলে দিলাম। আমি বললাম কেন আমার লাইভ চলাকালীন আয়রন মারতে হয় কেন ড্রেস, কিসের জন্য? আজকে তিন চার দিন ধরে দেখতেছি এই এই নেশাটা করতেছেন আপনারা, সময়ের মানে দাম নাই না। আমার জানি যে আপনি এই সময় লাইভে সব আয়রন করে আমি ব্যাগে রেখে নেই, রাত বারোটা বাজে তখন মনে পড়ে যে এখন ওরা আপু আসবে, আমি এখন ড্রেস করবো।
এটা আমার টাইপের একটা ড্রেস। আমি যদি বলি এই জামাটা পরার পরে আমার রাগ কমে গেছে, কারণ আপা আমার এইরকম টাইপের গলা পছন্দ, মানে এই টাইপের ছোট গলার ড্রেস আমি পছন্দ করি। বাট এটা চাইলে আপনারা সুন্দর করে এখানে ইয়ে করা আছে, গলা বড় করে নিতে পারবেন সুতাটা ছিঁড়ে দিলেই। আর স্লিভের পোর্শনটা, এটার ওড়নাটা আমি যদি একটু দেখাই দিই, ওড়নাটা দেখেন তো। মোস্তফাকে আজকে আমি কোথাও একটা বন্ধ ওর ভিডিও আমি ভাইরাল করবো পেজে আজকে, সত্যি কথা। মা আপু এটা এটা অনেক আছে, এটা অনেক সুন্দর না আপু? তোমার পরা ড্রেসটা অনেক সুন্দর। ওটা ওটা পঁচিশশো আশি টাকায় দিয়েছি আপা, ওটা পঁচিশশো আশি টাকায় যাবে। আর এইটার ডিজাইনটা জাস্ট একটু দেখেন, এইটার ডিজাইনটা জাস্ট একটু। আপু তোমার পরা ড্রেসটা অনেক সুন্দর। আচ্ছা আপু অনেক বেশি ঘেরওয়ালা আনারকলি আনেন, আজকেই দেখাবো রে, আজকে একটা একদম সুন্দর একটা ঘেরওয়ালা আনারকলি দেখাবো। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি। এইটা সামনাসামনি আর বাস্তবে এটা এত বেশি সুন্দর, এই জামাটা খুব খুব বেশি পছন্দ করবেন এই ড্রেসটা আপা, অনেক বেশি পছন্দ করবেন। আপু তিনবার অর্ডার করেছি, অর্ডার কনফার্ম করার পর কয়েকদিন পরে গিয়ে আপু ওরা অনেকদিন ধরে ট্রাই করছে সর্বোচ্চ আপনাকে দেওয়ার জন্য, তারপর আর দিতে পারে নাই। হ্যাঁ, এইটা গেল আমাদের গলার যে ডিজাইনটা নেকের। আপা এগুলা না মানে একই কোম্পানি, আগের যেটা পড়লাম এই ড্রেসগুলো আপা আমাদের পাকিস্তানি ব্র্যান্ডের সাথে কম্পিটিশন। এন্ড যারা অরিজিনালটা পরেন বারবারই আমি বলি তাদেরকে বলবো একবার আমাদের কোয়ালিটি চেক করে নেন, যদি মনে হয় যে আমার ইনফরমেশন রং আছে আমাকে একটা রিভিউ দিয়ে দিবেন, বাজে একটা রিভিউ শেয়ার করে দিবেন। আপু কাইন্ডলি আমার মেসেজের কি মেসেঞ্জার বিলের প্রবলেমটা ঠিক করে দেন আপু, করে দিবে। হ্যাঁ আচ্ছা এইটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, এটা খুব সফট। আগে যে জিনিসটা হতো এগুলো একটু অর্গেনজার মধ্যে হলে একটু রাশ লাইন, একটু ইচিং এই টাইপের ব্যাপারগুলো ঘোরাঘুরি করতো, বাট এখন যে ড্রেসগুলো আসতেছে আপা totally high quality high material দিয়ে করা, totally high quality and digital প্রিন্টে করা। এই জামাটা পার্সোনালি আমার, এটার কোড নাম্বার লাগবে, এই জামাটা পার্সোনালি আমার অনেক, দেখছেন কাহিনী দেখেন ওদের। এটা আমি বিকেলে এসে অফিসে বলে গেছি না রেডি রাখতে, এগুলো এতক্ষণ কি করছেন আপনারা বলেন? এই পানিশমেন্ট কালকে মোস্তফাকে দিয়ে লাইভ করাবো। আপনাদের এত এত দেখে অর্ডার করার ইচ্ছা চলে গেছে। সুরায় সারা প্লিজ, আপনার মতো পাবলিক আমার কোনোই দরকার না আমার পেজে। আহারে আপনার ইচ্ছা চলে গেলে আপনি এখানে ঢুকতেনই না আপা। এই যে আপনি calling bell not delete, don't delete. আচ্ছা সো আপনি যে এখানে বললেন না যে ফ্রড গ্রুপে একটু গিয়ে দেখেন তো কাকে নিয়ে লেখালেখি হয় নাই। অনলাইন পেজ কেউ কেউ বলতে পারবে না যে তাদের পেজ নিয়ে লেখালেখি হয় না। ওটা এমন একটা প্ল্যাটফর্ম স্বাধীন, মানে স্বাধীনতা প্রিয়।
আপনি যে বললেন, আপনি যদি মনে করতেন যে ইচ্ছা চলে গেছে, তাহলে আপনি দেখেন বসে বসে আমার লাইভ দেখতেছেন, মিনিমাম এক মিনিট মতো টাইম লাগছে এটা টাইপ করতে টাইপ করতে। আপনি আপনার জীবনের সর্বোচ্চ এক মিনিট লস লস করলেন আমার এখান থেকে কমেন্ট করে। আপনার একটা এই কমেন্ট বা যে কোনো গ্রুপের বাজে রিভিউ, মিথ্যা রিভিউ, ওগুলো তো মিথ্যা রিভিউ, আমার ব্যবসার, আমার রিজিকের আল্লাহ বরাদ্দ, মানে আল্লাহ যতটুকু বরাদ্দ রেখেছে, মানুষের ক্ষতি দ্বারা আমার সেই রিজিক থেকে ওয়ান পার্সেন্টও নষ্ট হবে না। ঠিক আছে, আমি I hope আপনি আপনার অ্যান্সারটা পেয়ে গেছেন। এতক্ষণ ধরে সবাই বলেছে ড্রেস পাই না, ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, আর আপনি ড্রেস না কিনেই আপনি দেখে ইচ্ছা চলে গেছে, আবার আমার লাইভই বসে বসে দেখতেছেন। মজার না বিষয়টা? দেখেন আপনার সংসার টিকে কি করে আপা, মানে আপনার ফ্যামিলিতে আপনাকে টলারেট করে কিভাবে? এত টক্সিক একটা পাবলিক, যে গুটিবাজি, যে আপনি এসে একটা বাজে কমেন্ট করে দিলেন না জেনে, আপনি আমার কোয়ালিটি নেনই নাই, আপনি শুনছেন, তো এটা গিবত হচ্ছে না? কিভাবে আপনার হাজবেন্ড আপনাকে, এইরকম একটা মানুষকে আপনার হাজবেন্ড কিভাবে টলারেট করে? হাজবেন্ডের সাথে পরিকর্তা নাই, স্যাড। আপনার সব ড্রেস খুব ভালো লাগে। তোমার চেইনটা কোথা থেকে আপু? এটা অনন্যা জুয়েলার্স থেকে নেওয়া। আচ্ছা আপু, আজকে আপু আনারকলি থাকবে, আজকে পাকিস্তানি স্টাইলের একটা আনারকলি দেখাবো আপনাদেরকে। তো এটার ডিজাইনটা একটু দেখায় আপু, প্রিন্টের মধ্যে না এমব্রয়ডারিটা বোঝা যায় না, তারপর আমি ক্লোজ ভিউতে দেখাই দিচ্ছি। আপু দুইটা ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার জবাবটা আমার কাস্টমাররাই দিয়ে দিবে। যে গ্রুপের কথা বললেন, বাংলাদেশের এমন কোন হাই এন্ড ব্র্যান্ড বা এমন কোন ব্র্যান্ড নাই যে তাদের তাদেরকে নিয়ে লেখালেখি হয় নাই। প্রচারে প্রচারে প্রসারণা, তো এটা মনে রাখিয়েন। আমি কিছু বলে আমাকে নিয়ে লেখালেখি হয়। আপু চিন্তা করো না, যে মানুষ যে লেভেলের তার চিন্তা ভাবনা, আপু দেখেন উনি নেয় নাই আমার প্রোডাক্ট, না নিয়ে উনি একটা এসে বলতেছে, সে ভয়, অথচ আমার লাইভ বসে বসে দেখে আবার এক মিনিট ধরে কমেন্ট লিখছে। এই টাইপের মহিলাদের জন্য ঘর ঘরে বাইরে কোনো শান্তি নাই, কারণ এরা যে পার্সোনাল জীবনে, কারণ কোনো কাজ নাই, তার জীবনে কোনো কাজ থাকলে পরচর্চা নিয়ে তাদের এত মাথা ঘামানোর টাইম থাকে না। যেমন আপু আমি পরনিন্দা পরচর্চা করার টাইম পাই না, তার জীবনে তো টাইম না। আপু আমি দুইটা ড্রেস অর্ডার দিয়েছি, মেবি কালকে ড্রেসগুলো পেতে পারি। অনেক সুন্দর, thank you so much আপু। তো উত্তরটা আপনারাই তাকে দিয়ে দেন। আচ্ছা thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এগুলোর সাইজ দেওয়া যাবে। আর এটা আপা স্লিভের ডিজাইনটা খুব সফট মেটেরিয়ালে করা। এটার কালারটা আমি বলি, এটা লাল না, এটা মিষ্টি কালার, ডার্ক মিষ্টির একটা টোন, পিঙ্ক কালারও না। কালারটা বলে দিচ্ছি, দেখি কালার কি কি আছে এখানে। কালার নিয়ে আসেন, লাল কালার আর হচ্ছে ইয়ে কালার নিয়ে আসেন, গোলাপি কালার নিয়ে আসেন। আমি একটু সোয়াচটা দেখাই দিই, এটা কিন্তু ডিফারেন্ট টাইপের কালার। আপু ইয়েলো কালামকারের যে ড্রেসটা ছিল ওটা কি আজকে দেখাবেন? কোনটা আপু? হ্যাঁ কালামকার ওটা দেখাবো, আচ্ছা পরের লাইফে দেখাই দিচ্ছি। আচ্ছা তো এটা হলো কথা, তুমি যেমন সুন্দর, তোমরা একদম ঠিক কথা বলেছেন আপু। পৃথিবীতে দেখবেন, দাঁড়া আমি সোয়াসটা নিয়ে আসুক, এমন কিছু মহিলা আছে যে তারা নিজেরা ভালো না, ওকে আমি ভালো নাই, আমি অন্য কেউ ভালো থাকতে দিব না। ওনার কোনো দরকার আছে? উনি তো আমার কাস্টমার না, আমার কাছ থেকে ড্রেসও নেয় না, ওনার টাইম নষ্ট করে উনি আমার এখানে এসে একটা বাজে কমেন্ট করতেছে, ওনাকে আমি চিনিও না, তার মানে কি বোঝালেন? আমি ড্রেস নিয়েছি, কোয়ালিটি ভালো, thank you আপু, thank you so much. তো এইটা আপা গেল আমাদের ড্রেস, এটার প্যান্টটা দেখি, প্যান্টটা দিতে হবে। সো এটা আমি দেখাবো, সসটা দেখাচ্ছি আপনাদেরকে যেটা কি কালার, এটা কিন্তু ডার্ক মিষ্টি কালারে হবে। তো এইটা গেল আপা থার্টি নাইন। আচ্ছা মাশাআল্লাহ, thank you so much. Thirty nine লেন্থে এটা করা। এন্ড এইটা যারা এই সমস্ত কাজ করে তারা নিজের জিরো পার্সেন্ট যোগ্যতা নাই, নিজেদের আইডেন্টিটি তারা ক্রিয়েট, তারা নিজেদের ইনসিকিউর লাইফে ভোগে, ইনসিকিউরিটিতে ভোগে, নিজের কোনো যোগ্যতা নাই, না পারে কোনো দিকে সামলাইতে, অন্য পাল্টা মানুষকে আক্রমণাত্মক কথা বলে। হ্যাঁ, এটা একটু মাথায় রাখিয়েন, অয়েল your own machine. আচ্ছা সো এটা জাস্ট দেখেন, এটা এটা কিন্তু রানী কালার, ওকে? এটা রানী কালার না, এটা কিন্তু মিষ্টি কালার। কালার এইভাবে অ্যাস্টার লাইফস্টাইলের মতো কালার সোয়াচ কেউ দেয় না। এটা গেল লাল, তার মানে কি লালও না রানী কালারও না। আচ্ছা এটা গেল মেরুন কালার, মেরুন কালারও না, তার মানে এটা কি কালার দাঁড়াচ্ছে? ডার্ক মিষ্টি কালার, ওকে, মিষ্টি কালার। আপু আপনি এত স্লিম কিভাবে? আপু আমি জুস খেয়ে স্লিম থাকি, যেহেতু জিম করার টাইম পাই না। আপু জহরা স্টিচ ড্রেসটা কি? আরে আপা জহরা স্টিচটা দেখাবো কালারের জন্য তো প্যান্ট। আচ্ছা এই যে এই মিষ্টি কালার টাইপের, এই যে এটা একটু মিষ্টি কালার, এটা মিষ্টি কালার টাইপের। আচ্ছা এটা হারে যায় না যেন, তো প্যান্ট দেন আমাদের এটার প্যান্টটা আমি দেখাই দিচ্ছি আপু। সুতি, আমাদের কটন বেস, সবকিছু কটন আপু। নতুন একটা ড্রেসের পিক আপলোড করেছো আপু, ওটা আগামীকালকে দেখাবো আশা রাখছি। সেইটা গেল অনেক হাই কোয়ালিটি, ভেতরে কোনো ইচিং করবে না, পট্টি দেওয়া, এটা হলো খুব সুন্দর। আচ্ছা আজকে ভার্সিটি তোমার কাছ থেকে নেওয়া পার্পেল আনারকলি ড্রেসটা পরে গেছিলাম, অনেকে জিজ্ঞেস করছে কোন জায়গা থেকে নিয়েছে। আচ্ছা তোমার ড্রেসগুলো তোমার মতোই সুন্দর আর কোয়ালিটিফুল, thank you আপু। চ্যানেল থেকে দেখছেন। আচ্ছা এই আপনারাই হলেন আমার ভরসার জায়গা, okay? Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আলাদা আলাদা সাইজে নেওয়া যাবে। এটা গেল নামাজি ওড়নাটা। এক শ্রেণীর লোক আছে যারা অন্যের সমালোচনা, আপু কারণ কাজ নাই, তুমি বললে অল্পতেই বলে দিবে, ধৈর্য ধর আপু, ধৈর্য ধৈর্যের উপরে ছেড়ে দিয়েছে আমার জীবনটা, আমার লাইফটা পুরোটা ধৈর্যের। এক শ্রেণীর না আপু, অনেক শ্রেণীর মানুষ আপনার জীবনে পাবেন। আপু জুসের নাম আমাদের দা ইম্পেরিয়ালে যান, আমার আমার নিজের আনা জুস চীন থেকে। তোমার কাপড়গুলো অনেক সুন্দর, যদিও আমি এখন পর্যন্ত পাই নাই, পেয়ে সঠিক রিভিউ দিবেন। যদি আমার ভুল থাকে, আমি যদি মিথ্যা বলে থাকি, আমার শাস্তি আপনারা দিবেন, ঠিক আছে? সো যারা নেয়নি তারা জাজ করে শুনলাম, খালি আপনারা শুনতেই থাকেন, যারা নেগেটিভিটি তারা খালি শুনে, আমি শুনলাম দেখলাম। তারপর আরেক মহিলা তো সবসময় এরকম কয়েকটা মহিলা আছে যে ধরেন আমাকে পুতুলের মতো সুন্দর লাগতেছে আপনাদের কাছে, যারা আমাকে ভালোবাসে, আর কেউ দেখে বলছে হুম ফিল্টার মেরে আসছে, মেকআপ লাগায় সুন্দর হয়ে আসছে। আপনার নিজের যোগ্যতা নাই, নিজের সুন্দর না বলে অন্যকে নিয়ে এরকম কটাক্ষ করবেন? আমি কেমন কি, আমার জীবনটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। আমি বারবারই বলি, আমি লাইভের ভেতরে যেরকম গলাবাজি করি আমি বাস্তবে ওরকম। কারণ আমার মিথ্যা কথা বলতে হয় না যে আগে কি বলেছি সেটা এখন মনে রাখি। গুটি বাজি, চালাকি, কে কোথায় গেল, কোন চিপায় ঢুকলো, কোন জায়গায় আছে, এগুলা দেখার মতো সময় আমার নাই। ওগুলো থাকলে আজকের এই পজিশনে দাঁড়ায় থাকতে পারতাম না, তিনশো মানুষের দায়িত্ব নিতে পারতাম না। ড্রেস দেন। তো পরের কালেকশনটা দেখাবো। আচ্ছা এইটা একটু পড়তে চাই আমি, প্রিন্টেডটা, হ্যাঁ এটা। তো এই এগুলো যদি চিন্তা করতাম তাহলে এই যে তিনশো মানুষের, আমার সকাল শুরু হয় ফোন কল দিয়ে, মানে এত পরিমাণ প্রোডাকশন লাইনের কল আসে। আজকে আমি নিজেই চোখে আমার পানি চলে আসছে যে আমার ব্যক্তিগত জীবন আমি পাইতেছি না। হয় না যে একটু ঘোরাফেরা, একটু এত পরিমাণে কাজের প্রেশার থাকে, তো মানে বলে বোঝাতে পারবো না। তো যারা সমালোচনা করে তাদের আসলে কাজ নাই, তারা ফ্রি ফ্রি অনেক কিছু জীবনে পেয়ে গেছে, তাই নিজেকে খুব যোগ্যতাবান, অন্যের পরিচয় পরিচিত। আমার কিন্তু নিজের পরিচয় আছে, না আমার বাপের পরিচয় লাগবে, না আমার স্বামীর পরিচয় লাগবে। আমার হচ্ছে আল্লাহ আমাকে ততটুকু অবধি নিয়ে গেছে যে আমার নিজের আইডেন্টিটি আমি ক্রিয়েট করতে পেরেছি। তো সবাই আমাকে অ্যাস্টার লাইফ স্টাইলের জান্নাতুল মা হিসেবেই জানে। আমার এমন কিছু নাই কেউ আমাকে ছেড়ে গেলে যে আমাকে রাস্তায় দাঁড়ায় নামাইতে হবে, আমার পাশে সারা পৃথিবীর মানুষ আছে। আচ্ছা ইয়ে দেন, ওড়না দেন। অ্যাস্টার লাইফ স্টাইল মানে কটন ফ্যাব্রিকের অনন্য সমাহার। Thank you so much আপু। তো আপনারা কেমনে আমাকে থামাবেন? এটা গেল নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্নটা জাস্ট একটু দেখেন খুব সুন্দরভাবে। আর আমার যদি পেজটা নাও থাকে, আমার যদি কাপড় বেচতে নাও হয়, অনেকে আমাকে ছোট করে বলছে কাপড় বেচে খাই, কাপড় না থাকলে তুমি কিভাবে, কাফনেও কাপড় কাফন পরেই কিন্তু কবরে নামতে হবে। আমাদের নবীজিও আমি শুনেছি যতটুকু সে কাপড়ের ব্যবসার সাথে জড়িত ছিল। তো যারা না কাপড় বেচে খাই, কাপড় যদি বেচা বন্ধ হয়ে যায়, আমার এতটুকু আমার সার্টিফিকেট আছে যে কোনো ভালো কোম্পানিতে আমি চাকরি করতে পারবো, ঠিক আছে? এতটুকু কনফিডেন্স প্রেজেন্টেশন আল্লাহ আমাকে দিয়েছে। আপনি পেজের নাম please, Imperial life style, the Imperial, the Imperial একটা কমেন্টে লিখে দেন তো, the imperial. আচ্ছা সেইটা ডিজাইনটা জাস্ট দেখেন, এটা শোল্ডার কাট আপা অনেক বেশি সুন্দর। আচ্ছা এটা আমরা হচ্ছে এখন করবো নাকি নেক্সট লাইভে দেখাবো, একটু আপনারা জানাই দেন। আমার মনে হয় শর্ট করে আমি আরেকটা নেক্সট লাইভ করে ফেলি, তারপরে হচ্ছে যেটা করি নেক্সট একটা ফ্রেশ লাইভ করি। সবাই নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে জাস্ট দশ মিনিটের মধ্যে। আজকে আরো দুইটা লাইভ হবে, আমি বলি কি কি হবে। এই লাইভ শেষ হবে, এর ভেতরে শর্ট একটা লাইভ দিব পনেরো মিনিটের, দুইটা হিট কোড দেখাবো, যেহেতু প্রোডাকশন হাই অনেক। আর তারপরে আনারকলি দেখাবো, আমাদের একটা আইরিশ আইরিশের জাজমিন জাজমিন আইরিশের একটা ড্রেস আসলে, মোস্তফা গ্রিন কালারটা দেন। এই আনারকলিটা ফাটাফাটি ক্যাটাগরিতে পাবেন।
এই নতুন একটা আনারকলি আসছে, এটা আমি পরের লাইভে দেখাচ্ছি, খুব সুন্দর একটা আনারকলি। Thank you so much আপু ডিয়ার। যারা আপনাদেরকে নিয়ে সমালোচনা করবে, লাইভ শেষ করার আগে একটা মিনিট কথা বলি। আপনি কষ্ট পাচ্ছেন, ঘরে বসে কান্না করছেন, আপনি মনে করবেন অপর প্রান্তের মানুষ জ্বলে পড়ে ছারখার। আল্লাহ কান্নার মাধ্যমে আপনার কষ্টটা চোখের পানি দিয়ে কমাই দিচ্ছে। সবসময় আমি আমার নিজের জীবন থেকে এটা প্রমাণিত, যারা যে মিথ্যা অপবাদ, মিথ্যা কথা স্বার্থের জন্য ব্যবহার করেছিল আমাকে, স্বার্থ শেষ, ওই সময় খুব ভালো, আমার মতো ভালো মেয়ে আর ছিল না। যেই স্বার্থ শেষ হয়ে গেছে, বদনামের অনেক, এগুলা পা খালি গিলতে থাকেন, ঢুকুর মেরে গিলতে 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 পেটের তলে চলে যাবে। দেখবেন আস্তে আস্তে যত ঢোকর গিলবেন আল্লাহ আপনাকে এক ধাপ করে উপরে উঠাই দিবেন। তাই আপনার মনে হচ্ছে আল্লাহ কেন বারবার আমাকে পরীক্ষায় ফেলছে, এটা ভাববেন না। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেন। আল্লাহ যে কখন আপনাকে কোথায় নিয়ে যাবে কেউ বলতে পারে না আপু। আপনি যদি নিজের কাছে মনে করেন যে আপনি সৎ আছেন, বাইরের মানুষ কি বললো জাস্ট don't care, কোন রকমের কিছু গায়ে লাগাবেন না। আপু আপনি যেমন আমাদের কাছে আচ্ছা রিভিউ পান, আমরা আবার আমাদের আশেপাশের মানুষের রিভিউ পাই। আচ্ছা আমার কলিগ আপনার কাছ থেকে ড্রেস নেয়, পড়লে জানতে চায় পাকিস্তানি কিনা। ও thank you so much আপু। আচ্ছা এইটা আপা ওইটার প্রাইসটা বলে দিই, এটা যাবে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমি বলবো এই লেভেলের, সরাই ফেলেন কেন ড্রেসটা দেন, এই লেভেলের এমব্রয়ডারি কোয়ালিটি দিয়ে মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকায় ড্রেসটা পাবেন। আমার পার্সোনালি জামাটা খুব পছন্দ হয়েছে। এই লেভেলের এমব্রয়ডারি দিয়ে পিওর কটন কালার কোয়ালিটির একেবারে গ্যারান্টি, পায়জামাতেও কাজ আছে, ওড়নাটাও খুব সুন্দর, ইভেন ওড়নাতে টার্সেল দেওয়া আছে, একটু চেক করে নিন, খুব সুন্দর জামাটা, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা আপনার পরা ড্রেসটার প্রাইস বলে দিয়েছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।